দ্রুত ও সহজে ধনী হওয়ার আসলেই কি কোনো পথ আছে? আপনি কি জানেন ধনী হওয়ার জন্য কি কি করতে হয় আর কি কি করতে হয় না? মার্ক জুকারবার্গ, জেফ বেজোস, রিচার্ড ব্রানসনের মতো অনেক বড় মাপের ধনীদের উপর রিসার্চ করেছেন ড্যান মার্টেল। তার মতে মিলিয়নিয়ারদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার সময়। তারা কখনোই অন্যকে মেসেজ বা টেক্সট দিয়ে কিংবা মেসেজের রিপ্লাই দিয়ে সময় নষ্ট করে না। এমনকি অন্যের সময়ও তারা নষ্ট করে না। তারা সময় নষ্ট না করাতে অনেক দক্ষ। তাদের কারো সাথে আপনি যোগাযোগ করতে চাইলে খুব সহজেই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন না। তারা সহজেই কাউকে বিশ্বাস করে না। সম্পর্কের ক্ষেত্রে যদি বৈবাহিক সম্পর্ক ব্যর্থ হয়, তাহলে সেই সম্পর্কের ইতি টানতেও তারা দ্বিধা করে না। তবে বৈবাহিক সম্পর্ক যদি সুখের হয়, তাহলে সেই সম্পর্কের ব্যাপারে তারা খুবই অনুগত থাকে। নিজের গ্রোথের জন্য কিংবা সঠিক ইনভেস্টমেন্টের জন্য টাকা খরচ করতে তারা কখনোই দ্বিধা করে না। তারা নিজে খুব ভালো পারে বা তাদের মধ্যে ইউনিক কিছু দক্ষতা আছে এমন কিছু করারই তারা চিন্তা করে। আমি আপনাদেরকে যেটা বলতে চাই, যারা নিজের জীবনটাকে পরিবর্তন করতে বাড়তি আয়ের কথা চিন্তা করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা বাড়তি আয়ের চিন্তা বাদ দেন। সাইড ইনকাম বা বাড়তি আয় করে আপনার সামান্য লাভ হবে, কিন্তু আপনার মনোযোগ কিংবা ফোকাস অনেকটাই সেই বাড়তি আয়ের প্রতি দিতে হবে এবং আসল লক্ষ্য থেকে আপনার বিচ্যুতি ঘটবে। সবচেয়ে বড় কথা, আপনার এত সময় এবং এনার্জি নষ্ট হবে যার পরে আপনার কাছে কোনো ফ্রি টাইম বা অবসর সময় বলতে কিছুই থাকবে না। আপনার মনে হবে আপনি রেট রেসের মতো সারাক্ষণই দৌড়াচ্ছেন। আমি বরং আপনাকে আজ ভিন্ন কিছু করার প্রস্তাব করব। আপনি ছোট কিছুতে আপনার লক্ষ্য সেট না করে উঁচুতে বা বড় কিছুতে লক্ষ্য এইম করেন। কর্নেল ইউনিভার্সিটি থেকে এমবিএ করে আমি বড় বড় কোম্পানিতে কেরিয়ার গড়ার জন্য ব্যস্ত ছিলাম। আমি চিফ ফাইন্যান্সিয়াল অফিসার পদে বেশ কয়েকটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করেছি, যেখানে আমি কোম্পানির সেলস, মার্কেটিং এবং অপারেশন ডিপার্টমেন্টগুলোর সাথে কোম্পানির উন্নয়নে নিবিড়ভাবে কাজ করেছি। আমার অভিজ্ঞতায় একটা ব্যবসা সফল করতে একটা সহজ সূত্র অনুসরণ করতে হয়। সূত্রটা আপনারা লিখে রাখেন এবং সবসময় এটাকে মনে রাখবেন। নাম্বার 1, সমস্যা আইডেন্টিফাই করা। আপনাকে মানুষের বা সমাজের এমন একটা সমস্যা আইডেন্টিফাই করতে হবে যার সমাধান খুবই জরুরি। নাম্বার 2, সমস্যাটাকে সমাধান করেন। নাম্বার 3, সমস্যা সমাধানের জন্য পারিশ্রমিক নেন। এবং 4 নম্বর, প্রসেসটা রিফাইন করেন। তারপর পুরো প্রসেসটাকে রিপিট করতে থাকেন। এবার আসুন বিশ্বের 1% ধনীদের টাকা পয়সার সম্পর্কে সেরা 9টি রুলস জানি। আমি আপনাদের সাথে টাকা পয়সার সম্পর্কে 9টি রুলস শেয়ার করব। এই নিয়মগুলোর বেশ কয়েকটা আমি এন্টারপ্রেনিয়র হিসাবে আমার 27 বছর কেরিয়ারে নিজে নিজে শিখেছি, আর বাকিগুলো মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ারদের কাছ থেকে জেনেছি। মানি রুল নাম্বার 1, আপনার ইনকাম কাজে লাগাবেন। মনে রাখবেন, আপনার বেতন আপনাকে ধনী বানাবে না, আপনার খরচের অভ্যাস আপনাকে ধনী বানাবে। মিলিয়নিয়ারদের 33% অর্থাৎ 3 ভাগের 1 ভাগ বছরে কখনোই $1 লাখ বেশি ইনকাম করে নাই। তার মানে হচ্ছে তারা সেটা জানতো তাদের টাকা কিভাবে ইনভেস্ট করতে হয়। মানি রুলস নাম্বার 2, আমি আমার ইনকামের 10% আমার জীবনযাপনে ব্যয় করি। আজকের দিনে আমি জানি অনেকের কাছেই এটা অদ্ভুত শোনাতে পারে, এমনকি এটা অসম্ভবও মনে হতে পারে, কিন্তু আপনার লক্ষ্য হবে 90% ইনকাম সেভ করা। শুরুতেই হয়তোবা আপনি 40% সেভ করতে পারবেন, কিন্তু সেটাকে আস্তে আস্তে বাড়িয়ে 60%, তারপর 80% এবং সর্বশেষে 90% সেভ করার লক্ষ্য পূরণ করতে হবে। মানি রুলস নাম্বার 3, সবসময় টাকা ইনভেস্ট করাকে অগ্রাধিকার দিবেন। আর্থিকভাবে দেউলিয়া ব্যক্তিরা অর্থ উপার্জন করে জিনিস ক্রয় করতে, আর মধ্যবিত্তরা অর্থ আয় করে লোনে জিনিস কিনতে। সম্পদশালীরা অর্থ জেনারেট হয় এমন অ্যাসেট কিনাতে তাদের অর্থ ব্যয় করে। মানি রুলস নাম্বার 4, দুর্দিনের জন্য কিছু টাকা পৃথক করে রাখবেন। এটা নিজের জন্য যেমন দরকার, তেমনি নিজের কোম্পানির জন্যও দরকার। আমার বন্ধুর একবার ব্যবসা বাঁচিয়ে রাখার জন্য তার টাকার প্রয়োজন হলো। মাত্র 3 মাসের অপারেটিং কস্ট হলেই হয়তো তার ব্যবসা টিকে যেত, কিন্তু কোম্পানির এই দুঃসময়ে আমার বন্ধুর কাছে এই টাকাটাও ছিল না। ফলে তার এই ব্যবসার সমাপ্তি ঘটে যায়। এই দুর্যোগ ব্যক্তিগত জীবনেও আসতে পারে। ব্যক্তিগত জীবনের দুঃসময়কে মোকাবেলা করতে আপনি ন্যূনতম 6 মাস চলার মতো খরচ আলাদা করে কোনো সেভিংস অ্যাকাউন্টে ক্যাশ হিসাবে রেখে দিবেন। মানি রুলস নাম্বার 5, ঋণ করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে ঋণ যেন এমন না হয় যে ঋণের কারণে আপনার নিজের আর্থিক স্বাধীনতা হারাতে হয়। জীবনযাত্রার মান উন্নয়নের জন্য ঋণ করে কিছু কিনা ঠিক না, কারণ এই ঋণের কারণেই প্রকৃত ওয়েলথ কিনা আরও পিছিয়ে যায়। মানি রুলস নাম্বার 6, স্কিল বাড়াতে অর্থ ইনভেস্ট করুন। আপনার ইনকাম যেন আপনার খরচের চেয়ে বেশি হয়, এই অবস্থা তৈরি না হওয়া পর্যন্ত নিজের উপর ইনভেস্ট করে যান এবং পার্সোনাল গ্রোথের উপর লেগে থাকেন। ইনকামের টাকা খরচের পর প্লাস হওয়া শুরু করলে ইনকাম জেনারেটিং অ্যাসেট কিনা শুরু করেন। মানি রুলস নাম্বার 7, আপনি জানেন বা আপনার অভিজ্ঞতা আছে এমন কিছুতে টাকা ইনভেস্ট করবেন। একটা কথা প্রচলিত আছে, টাকা পয়সা হয়েছে এমন ব্যক্তি এবং অভিজ্ঞতা হয়েছে এমন ব্যক্তির যখন দেখা হয় তখন অভিজ্ঞ সম্পন্ন মানুষের কাছে সব টাকা পয়সা চলে আসে, আর টাকা পয়সাওয়ালা মানুষটা সব টাকা হারিয়ে অভিজ্ঞতা অর্জন করে। নিয়ম হলো, আপনি যা জানেন বা আপনার যেই বিষয়ে অভিজ্ঞতা আছে সেই রিলেটেড কিছু করলে অবশ্যই ভালো করবেন। মানি রুলস নাম্বার 8, আপনার ফ্যামিলিকে হিসাব কিতাবের জন্য একটা বিজনেসের মতো বিবেচিত করেন। আপনি আপনার পরিবারে ইনকাম করে টাকা আনছেন, মাসব্যাপী খরচ হচ্ছে, মাস শেষে হয়তোবা আপনার টাকা বেঁচে যাচ্ছে, না হয় আপনার আরও টাকা লস হচ্ছে। মাস শেষে যদি আপনার টাকা না বাঁচে তাহলে আপনার এই ব্যবসা ভালো যাচ্ছে না, এই ব্যবসায় আপনার লস হচ্ছে। মানি রুলস নাম্বার 9, জীবনের লক্ষ্য অনেক টাকা পয়সা থাকা না, লক্ষ্য হবে ওই অর্থ মানুষের উপকারের রিসোর্স হিসাবে কাজে লাগানো। আমি এমন অনেক মানুষকে চিনি যাদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু তারা এত গরিব, কারণ হচ্ছে তারা শুধুমাত্র নিজের জন্যই চিন্তা করে, বেশি তেমন মানুষের সাথেও তাদের কোনো কানেকশন নাই, আর তাই তারা তাদের বড় অবদান রাখার জন্য তেমন কোনো সুযোগ তৈরি করতে পারে নাই। ডেভ রেন্সির বয়স যখন 61, তখনই কেবল তিনি অনুধাবন করেছেন, আমি বাড়ি কিনে বাড়ি বিক্রি করা শুরু করলাম এবং আমার বয়স 26 না হতেই আমার রিয়েল এস্টেট সম্পত্তির মূল্য হয় $4 মিলিয়ন এবং আমার গড়ে মাসে ক্যাশ ইনকাম হচ্ছিল $20,000। মাঝে মাঝে আমি কিছু মানুষকে এটা বলতে শুনি, ধনী মানুষগুলো আসলেই ভালো অবস্থানে নাই। তাই আমি আপনাদেরকে এটা বলবো না যে টাকা পয়সা মানুষকে সুখী করে, কারণ আপনার যাই আছে হাতে টাকা পয়সা হলে সেটা আরও বাড়বে। কিন্তু আপনি যদি অসুখী থাকেন তাহলে আপনার হাতে টাকা পয়সা হলেও অবিশ্বাস্যভাবে আপনি অসুখী থাকবেন। আপনি যদি হতাশ থাকেন, অর্থ হাতে এলে আপনার হতাশা আরও বেশি গাঢ় হবে। আপনি যদি স্বার্থপর মানুষ হন আর টাকা পয়সা আপনার হাতে আসে, আপনি আরও বড়সড় একটা স্বার্থপর হবেন। আবার আপনি যদি দয়ালু এবং উদার ব্যক্তি হন আর আপনার হাতে যদি টাকা পয়সা হয়, তাহলে আপনি আরও বেশি উদারতা দেখাবেন, আগের থেকেও বেশি দান করবেন। অর্থাৎ অলরেডি আপনি যেমন আছেন, টাকা পয়সা হলে আপনার সেই অবস্থাটা কয়েক গুণ বাড়বে, সেটা ভালো হোক কিংবা মন্দ। আপনি যদি বৈবাহিক জীবনে অসুখী থাকেন, টাকা পয়সা হলে আপনি আরও বেশি অসুখী হবেন। টাকা পয়সা কখনোই আপনার সংসারকে ঠিক করবে না, দুটি জীবনকে দিনের পর দিন আরও বেশি অসুখী করে তুলবে। অর্থ লাভের কয়েকটি কার্যকর সূত্র আপনাদের বলি। নাম্বার 1, আপনার আয় এবং ব্যয়ের একটা ফাইন্যান্সিয়াল প্ল্যান তৈরি করুন। সবসময় বাজেটের মধ্যে থাকবেন। আমার বন্ধু ম্যাক্সওয়েলের কথায়, টাকা পয়সা কখন কোথায় কিভাবে খরচ হয়েছে তাতে সময় নষ্ট না করে আপনি টাকা পয়সাকে আগেই বলে দিচ্ছেন কোথায় কিভাবে কি করবে। কোনো কিছুতে জয় পাওয়া হচ্ছে জয় পাওয়ার জন্য সদিচ্ছা পোষণ করা এবং সেই অনুযায়ী কাজ করা। কোনো একটা ফুটবল দলকে জয় পাওয়ার পর খেলা শেষে কেউ জিজ্ঞাসা করবে না আপনারা কিভাবে জয় পেলেন, তারাও জাস্ট বলবে না যে আমরা বাস থেকে নামলাম, খেললাম আর জিতে গেলাম। যে কোনো জয় একটা ইন্টেনশনাল এট।
অর্থাৎ জয়ের জন্য আপনার মধ্যে ইন্টেনশনাল থাকতে হবে। আপনি যদি সুখের বৈবাহিক জীবন চান তাহলে আপনার সেটার উপর কাজ করতে হবে। আপনি যদি চান যে আপনার ছেলেমেয়েরা বড় কিছু হোক বা ভালো করুক, সেই ব্যাপারেও কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। মনে রাখবেন, জয় আসে সঠিক পরিকল্পনা থেকে। আপনি যেমন বীজ রোপণ করবেন ফলও তেমনই পাবেন। আপনি যদি কিছুই না লাগান তাহলে কখনোই কিছুই জন্মাবে না। সূর্য একইভাবে আলো দেবে, বৃষ্টি হবে, কিন্তু কিছুই জন্মাবে না। 2 নম্বর পয়েন্ট, ঋণ থেকে মুক্ত হন। যে ধার করে সে সবসময় যে ধার দেয় তার দাস হয়ে যায়। অতএব ধার করবেন না, করে থাকলে সেটা থেকে বের হয়ে আসেন। নাম্বার 3, ভালো রিলেশনশিপ বা ভালো সম্পর্ক তৈরি করুন। আপনি যেই মানুষগুলোর সাথে সময় কাটান নিঃসন্দেহে আপনি তাদের মতোই হবেন। যেই মানুষগুলোর জীবনে কিছুই করতে পারে নাই, আপনি যদি তাদের সাথে থাকেন তাহলে আপনিও জীবনে তেমন কিছুই করতে পারবেন না। আপনার বন্ধুদের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ডরা যেই বইগুলো পড়ে, আপনিও একটু খেয়াল করলেই দেখবেন আপনিও সেই বইগুলোই পড়ছেন। তারা যেই সব মুভিগুলো দেখছে আপনিও ঠিক সেই সব মুভিগুলোই দেখছেন। আপনি তাদের মতোই কথা বলেন, আপনি তাদের মতোই প্রার্থনা করেন, আপনি তাদের মতোই উদার। সম্পর্ক কিংবা বন্ধুত্ব তৈরি করবেন, আবার খেয়াল করবেন ঈগল কখনোই দল বেঁধে চলে না, কিন্তু টাকি মুরগ সবসময় দল বেঁধে চলে। নির্দিষ্ট কারণে অবশ্যই দল বাঁধবেন, কিন্তু উদ্দেশ্যহীনভাবে দল বাঁধাটা বোকামি। নাম্বার 4, টাকা সেভ করেন। একজন বোকা মানুষ তার যা আছে সবটাই খরচ করে ফেলে। আপনার অনেক টাকা থাকলে সেটা সময়ে কাজে লাগবে। আপনার পকেটে মাত্র 30 টাকা আছে, কিন্তু আপনার কোনো ঋণ নেই। আপনার কোম্পানি আপনাকে চাকরিচ্যুত করলো, যে কোনোভাবেই আপনার অবস্থা একসময় ঠিক হয়ে যাবে। আর আপনার যদি $30,000 ঋণ থাকে আর আপনার কোনো সঞ্চয় নেই, তখন আপনার চাকরি চলে গেলে আপনি বড় বিপদে পড়বেন। কি করতে হবে, কখন কি করবেন কিছুই জানবেন না। বুদ্ধিমান লোকেরা সবসময় টাকা সেভ করে। একজন অতিশয় উদার মানুষ হবেন। উদার হওয়া এটি একটা কাজ না, এটা একটা চারিত্রিক গুণাবলী। খুশি মনে দান করলে এমন মানুষদেরকে সৃষ্টিকর্তা পছন্দ করেন। আপনি মানুষকে সাহায্য করতে পারবেন না যদি আপনি নিজেই ভালো অবস্থানে না থাকেন। সবসময় মনে রাখবেন, দেওয়ার হাতটা নেওয়ার হাত থেকে অনেক অনেক উপরে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.